আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক। ইকার অর্থাৎ কথা দেওয়া। ইকার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কথা দেওয়া। ইন্ডাহ অর্থাৎ সুন্দর। ইন্ডা অথবা চান্তিক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সুন্দর। ইরিহাতি অর্থাৎ হিংসা। ইরিহাতি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হিংসা। ইস্তিমেওয়া অর্থাৎ স্পেশাল। ইস্তিমেওয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে স্পেশাল। ইস্তিরেহাত অর্থাৎ বিশ্রাম। ইস্তিরেহাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিশ্রাম। কেরাস অর্থাৎ শক্ত। কেরাস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শক্ত। কেরেতা অর্থাৎ গাড়ি। কেরেতা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গাড়ি। কেরজা অর্থাৎ কাজ। কেরজা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাজ। কুরাং অর্থাৎ কম। কুরাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কম। কুরুস অর্থাৎ চিকন। কুরুস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চিকন। নাইব অর্থাৎ সহকারী। নাইব মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সহকারী। নায়িক অর্থাৎ উঠা। নায়িক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উঠা। নাজিস অর্থাৎ নাপাক জিনিস। নাজিস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নাপাক জিনিস। মেলারিকান অর্থাৎ অপহরণ করা। মেলারিকান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অপহরণ করা। মাকলুমাত অর্থাৎ অনুসন্ধান। মাকলুমাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অনুসন্ধান। ইরটি অর্থাৎ অর্থ। ইরটি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অর্থ।
মুডাহ অর্থাৎ সহজ। মুডাহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সহজ। বিবিরাপা অর্থাৎ কিছু। বিবিরাপা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কিছু। আউয়াল অর্থাৎ আগে। আউয়াল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আগে। টেম্পাট অর্থাৎ জায়গা। টেম্পাট মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জায়গা। মাকসুদ অর্থাৎ উদ্দেশ্য। মাকসুদ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উদ্দেশ্য। মালাস অর্থাৎ অলস। মালাস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অলস। মালু অর্থাৎ লজ্জা। মালু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লজ্জা। মানা মানা অর্থাৎ যেখানে সেখানে। মানা মানা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে যেখানে সেখানে। মান্ডি অর্থাৎ গোসল। মান্ডি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গোসল। আমি তোমাকে পছন্দ করি অর্থাৎ সায়া সুকা আওয়া। আমি তোমাকে পছন্দ করি বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে সায়া সুকা আওয়া। তুমি কি ইহা জানো অর্থাৎ আওয়া তাহু ইনি। তুমি কি ইহা জানো বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে আওয়া তাহু ইনি। আজ খুব গরম অর্থাৎ হারি ইনি সাঙ্গাত পানাস। আজ খুব গরম বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে হারি ইনি সাঙ্গাত পানাস। তুমি দেরি করেছ কেন অর্থাৎ কেনাপা আওয়া লাম্বাত। তুমি দেরি করেছ কেন বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে কেনাপা আওয়া লাম্বাত। বৃষ্টি হচ্ছে অর্থাৎ সাকারাং ইনি হুজান। বৃষ্টি হচ্ছে বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে সাকারাং ইনি হুজান। তুমি এখন ফিরে আসবে অর্থাৎ বিলা আওয়া আকান বালিক। তুমি এখন ফিরে আসবে বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে বিলা আওয়া আকান বালিক। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।